হ্যাঁ বল রে, এই তো রেডি হয়ে গেছি, বেরোবো এবার। মোবাইলটা ঘাড় দিয়ে চেপে ঘড়ির কালো বেলটা হাতে বাঁধতে বাঁধতে চিনি চোখ নাচালো। বীণা দেবী বারান্দায় তখন আরাম কেদারায় হেলান দিয়ে সবেমাত্র সুচিত্রা দেবীর কাছের মানুষ বইটা খুলে বসেছেন পড়বেন বলে। ফোনে কথা বলতে বলতে চোখ নাচিয়েই যাচ্ছে চিনি বীণা দেবীর দিকে তাকিয়ে। বীণা দেবী সামনে নিজের একমাত্র নাতনিকে দাঁড়িয়ে থাকতে দেখে বই থেকে মুখ তুলে তাকালেন। অনেকক্ষণ তাকানোর পর বুঝতে পারলেন চিনি ইশারায় ঠিক কি বলতে চাইছে। বীণা দেবী বললেন, ভালো লাগছে, কিন্তু আজ দিনটায় একটা শাড়ি পরতে হতো দিদি ভাই। ফোনটা রেখে চিনি বলল, ইচ্ছে ছিল ঠাম্মি, কিন্তু তুমি তো জানো আমার স্কুলটা কত দূরে, ট্রেন তারপর বাস, তার উপর মা সকালে বেরিয়ে গেল, শাড়িও সিলেক্ট করা নেই আর আমি পরতেও পারি না, তাই আর রিস্ক নিলাম না, চুড়িদার পরে নিলাম। যাই হোক, কেমন লাগছে বলো? বীণা দেবী হেসে বললেন, ভালো লাগছে, কিন্তু সরস্বতী পুজোর দিন শাড়ি পরলেই দেখতে ভালো লাগে। স্বল্পভাষী বীণা দেবী কথাগুলো বলেই আবার তাকালেন সামনে রাত খোলা বইয়ে। এই এক নেশা ওনার, সেই নেশায় আরও বোধ হয়েছেন স্বামীকে হারিয়ে। চিনি বলল, তুমি তো জানো ঠাম্মি, আমি জিন্স ছাড়া কিচ্ছু পরি না, আজ পুজো বলেই চুড়িদার পরেছি, কিন্তু মা বাড়ি থাকলে তাও শাড়ি ট্রাই করতাম। চিনির গলায় ইতিবাচক শব্দ শুনে বইয়ের থেকে মুখ উঠিয়ে তাকালেন বীণা দেবী। বললেন, তুমি পরতে চাইলে আমি দিতে পারি দিদি ভাই, পরিয়েও দিতে পারি। চিনি বলল, প্লিজ ঠাম্মি, তোমার শাড়িগুলো বড্ড ফ্যাকাশে, তার থেকে এই ভালো। সত্যি আজকাল আর গাঢ় রং পরেন না বীণা দেবী। না, উনি বিধবা বলে নয় বা বয়স হয়েছে বলেও নয়, আসলে গাঢ় রং মনটাতে ভীষণ আশা জাগায়, যার সাথে এ বয়সে এসে লড়তে পারবেন না উনি। আজই তো সকাল থেকে বীণা দেবীর খুব ইচ্ছে করছে সেজে গুজে নিজের স্কুলে যেতে। আরও করছিল যখন সায়ন্তী, মানে বীণা দেবীর একমাত্র ছেলের বউ, সকাল সকাল বাড়ির সরস্বতী পুজোর জোগাড় সেরে সেজে গুজে বেরিয়ে গেল স্কুলে। স্কুলের ইতিহাস শিক্ষিকা সায়ন্তী বসু। স্কুলের সরস্বতী পুজোর অনেকখানি দায়িত্ব এবার ওর ওপর, তাই আর বাড়ির পুজো শেষ করা হয়নি ওর, কারণ ও নিশ্চিন্ত এই জন্য বাড়ির পুজো আটকাবে না ওর জন্য। ওই একই স্কুলে তো বীণা দেবীও যেতে পারতেন। ঠাম্মি আসি আমি, বলে দাঁড়িয়েই রইল চিনি। বীণা দেবী বুঝতে পারলেন চিনি হয়তো ঠাম্মির থেকে কিছু আশা করে আছে। বীণা দেবী তাড়াতাড়ি বললেন, একটা শাড়ি আছে দিদি ভাই, ফ্যাকাশে না, খুব সুন্দর, পরবে?
চিনি হাতের ঘড়ি তারপর ফোনটা দেখে নিয়ে বলল, দেখাও দেখি তাহলে। নাতনির মতি দেখে খুশি মনে উঠে পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে ঘরে গেলেন বীণা দেবী। আলমারি থেকে বের করে আনলেন জামরঙা বালুচরিটা, তাতে সোনালি সুতোয় রাজা রানী আর ঘোড়ার কাজ করা। হাতে করে বীণা দেবী বেরিয়ে আসতেই লাফিয়ে উঠল চিনি। তারপর বলল, ঠাম্মি এই শাড়িটা তোমার? কি সুন্দর গো। বীণা দেবী চোখ নাচিয়ে সম্মতি জানালেন। সাথে হাতের বালুচরিটাও একবার দেখে নিলেন। রংটা সত্যিই ভারী মিষ্টি, আর তাতে রয়েছে পুরো একটা রাজ পরিবার আর সাথে সারি সারি ঘোড়া। চিনি বলল, ঠাম্মি আমায় পরিয়ে দেবে? কথা শেষ হতে পারেনি, চিনির মুঠোয় থাকা ফোনটা বেজে উঠল। ফোনটা ধরতেই চিনির গলায় উত্তেজনা, আসছি আমি, দাঁড়া বেরিয়ে গেছি, বলেই বীণা দেবীর দিকে তাকিয়ে বলল, ঠাম্মি শাড়িটা বরং থাক, আমি বিকেলে পরবো, তিতির প্রায় চলে এসেছে, একটা দশের ট্রেনটা না ধরলে ফিরতে দেরি হয়ে যাবে, বলেই ব্যাগটা কাঁধে নিয়ে প্রায় ছুটল চিনি। বীণা দেবী নিজেও জানেন বিকেলে পরবে, এটা চিনির কথার কথা বলল। হাতে শাড়িটার দিকে তাকিয়ে কেমন উদাস হয়ে গেলেন বীণা দেবী। এই শাড়িটা বড্ড প্রিয় ছিল মানুষটার, শুধু ওনার পছন্দ বলে কতবার যে পরেছেন বীণা দেবী তার কোনো ঠিক নেই। বিরক্তও লাগতো, তাও পরতেন, কিন্তু আজ মন থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বীণা দেবীর। গল্পের বইটাতে আজই লাইনটা পড়লেন বীণা দেবী, খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। ভেবেই মনটা খারাপ হয়ে গেল। দুপুরটায় ভীষণ মন কেমন করে বীণা দেবীর। সকালটা তো দিব্যি কেটে যায় কাজে কর্মে, যেই দুপুর হয় মনটা বড্ড খা খা করে, ভীষণ একা লাগে। দেখলেন চেয়ারে আধখোলা বইটা, কাছের মানুষ। বইটার প্রতি আবার টান অনুভব করে যেন স্বস্তি পেলেন। তাড়াতাড়ি শাড়িটা আলমারিতে তুলে রাখতে গিয়ে চোখে পড়ল সুতোয় বোনা ঘোড়াগুলোর দিকে। এমনভাবে দৌড়াচ্ছে যেন কখনো থামবে না, থামতে জানে না যেন ওরা। তাই তো উচিত, চলতে থাকার নামই তো জীবন। তাহলে কেন বীণা দেবীর জীবনটা এমন ধারার হয়ে গেল? উনিও তো ভালোবাসতেন ঘুরতে যেতে, অনর্গল কথা বলতে। উনি আজও ভালোবাসেন চোখে কাজল দিতে অথবা একটা লম্বা বেনি করতে, কিন্তু ইচ্ছে করলেও করা হয়ে ওঠে না। সমস্যা একটাই, লোকে কি বলবে, এই বয়সে লোক হাসবে। তাই ঘরবন্দি হওয়ার সাথে সাথে বইবন্দি করেছেন নিজেকে।
একটা লম্বা শ্বাস ছেড়ে শাড়িটা আলমারিতে ঢোকাতে যেতেই আবার নজরে পড়ল সোনালি ঘোড়াগুলোতে। দৌড়েই যাচ্ছে, মৃত্যু না হওয়া অবধি থামা বারণ। তাহলে বীণা দেবীর বেলায় কেন অন্য নিয়ম? ওনার বয়স হয়েছে বলে? বয়স হয়েছে বলেই আজকাল আর বীণা দেবী পার্লারে যান না। ভুরুগুলো আগাছার মতো বেড়ে চলেছে। যদি সত্যি বুড়ি হয়ে যান তাহলে ছেলে বউয়ের সংসারে উনি রান্না বান্না থেকে সংসারের সব গুছিয়ে রাখা একা হাতে করছেন কিভাবে? ছেলে বেরিয়ে যায় সেই কোন সকালে, তারপর বৌমাও, তারপর পরই নাতনি, এরপর পুরো সংসার ওনার ঘাড়ে। বয়সের শাসন কি ঘরের কাজে নেই তাহলে? হাঁটু দুটো ছাড়া আজও পুরো শরীর ওনার সুস্থ, তাহলে বাধা কোথায়? দুদণ্ড ভেবেই শাড়িখানা খুলে ফেললেন বীণা দেবী। সেখান থেকে বেরিয়ে এলো ভাঁজ করা ব্লাউজ। খুব কি বেমানান এই রংটা এই বয়সে? নিজেকে প্রশ্ন করতেই উত্তর পেলেন, বেমানান নয়। সাথে পেলেন ব্যাখ্যা। রং কখনো বয়সকে নির্ধারণ করতে পারে না, কোনো পরিস্থিতিকেও না। খানিক শান্তি মনে শাড়িটা পরতে শুরু করলেন বীণা দেবী। বেশ রঙিন, কিন্তু পরার পর খারাপ লাগছে না। তারপর কাঁচা পাকা মেশানো কোমর অবধি চুলটায় একটা লম্বা বেনি করে নিলেন। খুঁজে বের করে আনলেন সেই বাক্সটা, যেটা স্বামীর চলে যাওয়ার সাথে সাথে লুকিয়ে ফেলেছিলেন চোরা ড্রয়ারে, যেন লোকে দেখে ফেললেই পাপ হবে। আজ আবার সসম্মানে সেটাকে বের করে আনলেন সেখান থেকে। বেছে নিয়ে পড়লেন শাড়ির রঙের একটা বড় টিপ, আর চোখে টেনে নিলেন কাজলের কালো রং। আয়নায় দেখলেন নিজেকে, একটু লিপস্টিক হলে মন্দ হয় না। ভাবা মাত্রই বাক্স থেকেই বের করে ঠোঁটটাতেও হালকা রং করে নিলেন। ডান হাতে ঘড়ি পরলেন বীণা দেবী। নিজেকে বারবার আয়নায় দেখছেন। এবার একটু কেমন যেন লজ্জা লাগছে, ভালো লাগছে খুব। তাই লজ্জাটাকে সরিয়ে ভাবতে বসলেন, এত সেজে কোথায় যাবেন? কিছুতেই বুঝতে পারছেন না। বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই একই জায়গায়, তাই আত্মীয় স্বজন প্রচুর আছে এখানে। কিন্তু ওদের বাড়ি গেলে বীণা দেবীর এই সাজ আত্মীয়দের হজম হবে না, পাঁচ রকম কথা বলবে। তাহলে ভাবতেই নিজের স্কুলটার কথা মনে পড়ল। নিজের স্কুল ভেবেই সরস্বতী পুজো ঘিরে কত স্মৃতি মনে পড়ছে। সঙ্গে সঙ্গে ঠিক করে নিল স্কুলেই যাবে। ওই একই স্কুলে পড়ায় ওনার ছেলের বউ সায়ন্তী। সে পড়াক, আজ ওনাকে দেখে অবাক হোক, নিজের সহশিক্ষিকাদের সামনে লজ্জা পাক, কিচ্ছু আসে যায় না বীণা দেবীর।
আজ মনটা বড্ড ভালো ওনার। সুচিত্রা দেবী ঠিকই বলেছেন, মন খারাপের মুহূর্তে হঠাৎ যদি কেউ হারিয়ে যাওয়া নাম ধরে ডেকে ওঠে, মনটা যেন লহমায় ভালো হয়ে যায়। আজ আমি স্কুলেই যাব, মনে মনে বললেন বীণা দেবী। ভেবেই দরজায় তালা দিয়ে বেরোলেন। হেঁটে এগিয়ে গেলেন সামনের রিক্সা স্ট্যান্ডে। একটা টানা রিক্সা ঠিক করলেন, স্কুলে নিয়ে যাবে আবার নিয়ে আসবে। রিক্সায় উঠতে গিয়ে দেখলেন হাঁটু ব্যথা অতটাও লাগছে না। বাহ্যিক দিকটা যখন সুন্দর হয়ে যায়, মনটাকেও সুন্দর করে দেয়। আসলে সবটাই মানসিক, সুস্থতা অসুস্থতা সবটাই। রিক্সা স্কুলের সামনে থামতেই মনটা কেমন মুচড়ে উঠল বীণা দেবীর। পুরো নতুন খোলস পড়ে আছে ওনার স্কুলটা, চেনাই যাচ্ছে না। ওনাদের সময় একতলার একটা বিল্ডিং ছিল, আজ তো বিশাল ব্যাপার। মাথা উঁচিয়ে দেখে নিয়ে তাড়াতাড়ি রিক্সা থেকে নেমে ঢুকে পড়লেন স্কুলের ভেতর। ভেতরে একটা বড় মাঠ, সেটা জমজমাট। একদিকে মেয়েরা শাড়ি পরে দল বেঁধে ছবি তুলছে, আর অন্যদিকে চলছে খাওয়া দাওয়ার পর্ব। হেলতে দুলতে কোনো রকমে ঠাকুরের ঘরটা খুঁজে নিয়ে ঢুকলেন বীণা দেবী। একটু যেন হাঁপ ধরছে বুকটায়। ঢুকে দেখলেন ওখানে তিনজন বসে আছেন, হয়তো স্কুলেরই শিক্ষিকা। ওনারা কথা বলছিলেন নিজেদের মধ্যে, তার থেকে বেশি বলা ভালো শাশুড়ির চর্চায় ব্যস্ত সব। কিন্তু তার মধ্যেও তিনজনেই তাকালেন বীণা দেবীর দিকে। হয়তো শাড়ির রং সাথে বয়সের ভাঁজ দুটো মানানসই হয়নি বলেই অবাক হয়ে তাকিয়েছেন ওনারা। বীণা দেবী এগিয়ে গেলেন ঠাকুরের সামনে। কত বড় মূর্তিখানা, কত জাঁকজমক, কিন্তু প্রাণ নেই যেন কিছুতেই। অথচ এই পুজোর দায়িত্বে কোনো এক সময় বীণা দেবীও ছিলেন। এত আড়ম্বর হয়তো ছিল না তখন, কিন্তু প্রাণটা ছিল সে সময়। যে আসতো একটা ফলের টুকরো তাদের হাতে ঠিকই পড়তো। বীণা দেবী ঠাকুর নমস্কার করে দেখলেন ওনারা আবার সংসার কুটকাচালিতে ব্যস্ত হয়ে পড়েছেন। বীণা দেবীর ইচ্ছে করছিল একবার বলতে, সায়ন্তী বসুকে কি ডাকা যাবে? কিন্তু আবার ইচ্ছে হলোও না। নিজের স্কুলে এসে অন্যের পরিচয় গুরুত্ব পেতে বাধো বাধো লাগলো। থাক, মনে মনে বলেই ঘর থেকে বেরিয়ে গেলেন বীণা দেবী। আর একবার চোখ ঘুরিয়ে দেখে নিলেন স্কুলটিকে। চিনতে পারছেন না, একটুও চেনা নয়। আসলে পঁয়তাল্লিশ বছরটা কম নাকি? মানুষ কত পরিবর্তন হয়ে যায়, আর এ তো একটা স্কুল, টাকা দিলেই পরিবর্তন করা যায়। আবার মনটা মুচড়ে উঠল বীণা দেবীর, এটা ভেবে যে ওনাদের দিন আর নেই, শেষ, সব শেষ, যেটুকু বেঁচে আছে নিচে বাঁচিয়ে রেখেছে বলে। বীণা দেবী পায়ে পায়ে বেরিয়ে এলেন স্কুল থেকে। এগিয়ে এসে উঠে পড়লেন রিকশায়। মনটা ভালো করতে এসে খারাপ হয়ে গেল।
আসলে চেনা সুর যখন অচেনা তালে বাজে, তখন চিনতে না পারার কষ্টটা বড্ড হয় বুকে। বীণা দেবীরও তাই হচ্ছে। রিকশায় উঠে বললেন, চলো। আর একবার তাকালেন স্কুলটার দিকে। হঠাৎ একটু উঁচুতে চোখ আটকালো, কেশবপুর বালিকা বিদ্যালয়। এতক্ষণ পর চেনা লাগলো স্কুলটাকে। এই নামটা, এই নামটাই একসময় গর্বের ছিল বীণা দেবীর। লোককে গর্ব করে বলতেন, আমি কেশবপুর বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এবারও বুকটা মুচড়ে উঠল, কিন্তু এবার আর দুঃখে নয়, আনন্দে, উত্তেজনায়। সব বদলালেও নামটা একই আছে, একইভাবে লেখা আছে। রিকশায় বসেই হাত দুটো তুলে নমস্কার করলেন বীণা দেবী। তারপর বিড়বিড় করে বললেন, আমার স্কুল কেশবপুর বালিকা বিদ্যালয়, এটা আজও আমার স্কুল। রিকশা এগিয়ে যাচ্ছে তরতর করে, কিন্তু বীণা দেবী ঘাড় ঘুরিয়ে তাকিয়ে রইলেন যতদূর দেখা যায়। দেখবেন বলে, কারণটা ওটা ওনার স্কুল। কলমে অনিন্দিতা।